তো কয়েকদিন ধরে আমার ফোনেতে এই গেমটার অ্যাড আসছে, তাই আমি ভাবছি যে আজকে কেন না আমরা এই গেমটাই খেলি আর দেখি যে গেমটা কেমন। So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো Bullet Echo. অল রাইট, তো গেম ওপেন করে নিয়েছি আর ফার্স্টেই আমাকে স্টার্ট ওভার, তো স্টার্ট ওভার করে দিই। আর স্টার্ট ওভার করার পর দেখি ইয়েস অর নো, আচ্ছা ইয়েস করে দিই। তো এখানে আমাকে প্লেয়ারের নাম দিতে বলছে, তো নাম আমি একটা দিয়ে দিই যে কোনো, D U double T dot dot দিয়ে দিই। তো ডট দিয়ে দিয়েছি। আর গেমটা আমি খেলবো, আমি আজ পর্যন্ত এই গেমটা খেলিনি, এই প্রথমবার ফার্স্ট টাইম খেলবো, কী হয় আমি এখনও জানি না। তো এখানে আমাদের কিছু টাস্ক দিয়েছে এরকম কমপ্লিট করতে। ওকে, তো আমরা মেন গেমেতে চলে এসেছি। আর এরকম তারা কতকটা থিম গেমের ভেতরে। তো এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। আর এরকম সামনে গিয়ে কিছু একটা নিচ্ছে। ওকে, তো গুলি নিয়ে নিল। আচ্ছা, গুলি ফুলি সব নিতেই হবে আমাদের নিজেকেই। তো এখানে সামনে আমাদের মনে হচ্ছে এনিমি আছে, যাকে ওকে, তো সামনে একটা এনিমি আছে যেটাকে আমাকে মারতে হবে, আর মারলে আমার মনে হচ্ছে গেম কমপ্লিট হবে। পিছনে তো কোনো এনিমি নেই, তো মারি এখানে গিয়ে। ওকে, তো ফার্স্ট আমরা ফার্স্ট এনিমি মেরে দিয়েছি এই গেমেতে, ফার্স্ট কিল এসে গেছে। তো এবারে দেখবো সামনে গিয়ে আর কোনো এনিমি আছে নাকি, আশা করছি তো আছে। তো এখানে আর একটা কী জিনিস নিয়ে নিলাম। আর এখানে তিনটে ভাই কী লোকেশান দেখাচ্ছে, তো দেখি লোকেশানটা কী। তো ও ভাই সব তিন তিনটে এলি এনিমি। তো এখানে একজন একজন করে মারতে হবে আস্তে আস্তে। তো ভাই ফার্স্টে একে গিয়ে মারি। ওকে, তো ফার্স্ট একজনকে দুজনকে মেরে দিয়েছি, আর একটা আছে। ওকে, তো তিনজনকে মেরে দিয়েছি। আর আরও এনিমি আছে মনে হচ্ছে, যেহেতু গেম ফিনিশ হয়নি এখনও। তো এখান থেকে সামনে যেতে বলছে আমাকে। তো তিনটে আবার লোকেশান দেখাচ্ছে, মানে তিনটে এনিমি এখনও আছে। তো তিনটে এনিমিকে আমরা মারবো এক এক করেই। তো এখানে ভাই একটা জায়গা আছে, লুকিয়ে লুকিয়ে পড়বো। ওকে, তো গিয়ে লুকিয়ে ভাই সাব বিশাল হেলথ চলে গেছে। তো একটাকে মেরে দিয়েছি আমরা, তো এখানে দুটোকে মেরে দিয়েছি। ভাই মরে যা, মরে যা, মরে যা, আরে মরে যা। ওকে, তো দুটোকে মেরে দিয়েছি। আর লাস্ট এনিমি পড়ে আছে এবারে। তো লাস্ট এনিমিটাকেও মারবো। তো আপাতত আমি সেফ জায়গায় চলে এসেছি একটা, এখান থেকে মারবো। তো থ্রি টু ওয়ান। ওকে, তো ফার্স্ট আমরা গেম কমপ্লিট করে দিয়েছি এই গেমেতে। ভাই ফার্স্ট মিশনটাও খতরনাক টাইপের মিশন ছিল। তো এবারে আমরা এক এক করে সব মিশনই কমপ্লিট করব আর দেখবো যে আমি পারি না পারি না। তো শুরু করা যাক। অল রাইট, তো আমরা নেক্সট মিশনে চলে এসেছি। এখানটাও ওরকম দ্বারাই লেভেলের একটা ম্যাপ আছে, আর ম্যাপটা একটু আলাদা, দেখতে একই মনে হলেও ম্যাপগুলো আলাদা আলাদা পড়ছে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে এনিমি মারতে। আর সামনে কটা এনিমি আছে আমি সেটাও বুঝতে পারছি না, আমাকে জাস্ট মারতে হবে। তো আমি তো আরে ভাই ফুট স্টেপ দেখতে পাচ্ছ, লাল লাল কালারের ফুট স্টেপ পড়ছে। তো এইটাকে ফলো করো। ওকে, তো একটা এনিমিকে মেরে দিয়েছি আমি ফুট স্টেপ দেখে দেখে। তো পায়ের একটা ছাপ দেখা যাচ্ছে, ওইটাকে ফলো করে মারতে হবে আর কি। তো ওকে ভাই সাব পুরো মুখের সামনে চলে যায় আর একটা এনিমি, ওকেও মেরে দিয়েছি। আর আরেকজন আরে চলে এসেছে। ওকে, তো তিন নম্বর তিনটে এনিমি ছিল, তিনজনকে মেরে দিয়েছি আর ভিক্টরি করে নিয়েছি। খুব সুন্দর ভাই, ইজি গেম বলতে পারো তোমরা, সহজেই খেলতে পারবে। তো এখান থেকে আমরা যাবো হচ্ছে নেক্সট মিশনে। ওকে, তো আমরা আর একটা মিশনে চলে এসেছি। এইবারে আমি একা না, আমার সঙ্গে একটা পার্টনারও আছে, দেখতে পাচ্ছ, আমার টিমমেট বলতে পারো। তো এখান থেকে গুলি নিয়ে নিয়েছি, গুলি নেওয়াটা কম্পালসারি এই গেমেতে, গুলি নিতেই হবে তোমাকে। তো এখান থেকে আমরা গুলি নিয়ে, আরে আর এটা এটা দেয়াল। তো আমার টিমমেট ভাই সামনে চলে গেছে আর আমাকে তো পিছনে ফেলে দিয়েছে। ঠিক আছে, আমরা পিছন পিছন দিয়েই যাবো আর ওকে কভার দেবো। তো আপাতত ভাই এনিমি তো আমি একটাও দেখতে পাচ্ছি না কোথায় আছে। তো একটা এনিমি ভাই পায়ের ছাপ দেখতে পেয়েছি, আর আমার টিমমেট মেরেও দিয়েছে অলরেডি। তো এখানে ভাই একটা একজনকে মেরে দিয়েছে আর আমাকেও মারতে হবে। তো এই এখানে একটা আছে ভাই, ওকে, তো একে মেরে দিয়েছি দুজনকে। ওকে, দুটোকেই আমি মেরে দিয়েছি আর ভুঁইয়া করে নিয়েছি, মানে ভিক্টরি করে নিয়েছি আর কি। তো এখান থেকে আমরা যাব নেক্সট গেমে। ওকে, তো এবারে ফাইনাল গেমে আমরা চলে এসেছি আর টিমমেটও চলে এসেছে আমার সঙ্গে। এবারে দেখবো যে কটা এনিমি আছে, তিনটে করেই এনিমি থাকছে, এইটাই আমি জানি না কটা এনিমি। এটা আমার তিন নম্বর গেম I think, চার নম্বর হবে, তো আমি জানি না, তোমরাই জানো হয়তো। তো এখানে একটা এনিমি দেখতে পেয়ে গেছি, একেও মেরে দিয়েছি। আর আরও এনিমি আছে এখানে আশেপাশে। তো এখানে একজন আছে, ও ভাই সাহেব পুরো মুখে মুখে চলে এসেছে। আর ফুট স্টেপও দেখতে পেলাম, দেখো ফুট স্টেপ দেখা যাচ্ছে ওখানে। তো এখানে আরও আছে এনিমি যাকে আমি খুঁজে, ওকে তো তিনটে এনিমি আর দুটো, আমি দুটোকে মেরে দিয়েছি, এও মেরে দিয়েছে। তো অনেক কটা এনিমি আছে এটাতে। তো আর একটাকে মেরে দিয়েছি। ভাই কত এনিমি ভাই সব, আমারও হেলথ চলে যাচ্ছে। আর ভিক্টরি করে নিয়েছি দেখতে দেখতে লাস্ট এনিমিটাকে আমার টিমমেট মেরে দিয়েছে আর ভুঁইয়া করে নিয়েছে, ভিক্টরি যাকে বলবো। তো এই গেমটাও আমরা কমপ্লিট করে দিয়েছি। আর গেমটা খুব সুন্দরই গেম, অ্যাড আসছিলো, আমি ভাবছিলাম কেমন হবে না হবে, কিন্তু ভালোই গেমটা বললে হবে না ভাই, পুরো একদম ব্যাটেল রয়্যাল গ্রাউন্ডের মতন ফিল আসলো আমার। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো এই গেম প্লেটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই। আর হ্যাঁ, লাস্ট কথা তো বললামই না, যারা যারা অলরেডি করে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা। তো বাই।